নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মাসিক রাশিফল মে মাস 2025 সাল এবং ধনুরাশি। কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত দৃঢ়চেতা, খুব হাই পার্সোনালিটি। তাদের জন্য আরও প্রসপারিটি নিয়ে দেবগুরু বৃহস্পতি সপ্তমে প্রবেশ করছেন। তার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে শনিদেবের ঢাইয়া, চতুর্থভাবে শনিদেব রয়েছেন। ধনুর উপরে শনিদেবের দশম দৃষ্টি, সেটা অ্যাক্টিভলি পড়ছে। এর সঙ্গে সঙ্গে ধনুর দশম ভাব থেকে কেতু সরে যাচ্ছে এই মাসে, এটা অত্যন্ত পজিটিভ। কিন্তু পঞ্চমপতি মঙ্গল তিনি অষ্টমে নিচস্থ ক্ষেত্রে অবস্থান করে রয়েছেন। ধনুর ক্ষেত্রে দ্বাদশপতি মঙ্গল অষ্টমে অবস্থান করার কারণে একদিকে বিপরীত রাজযোগ হয়েছে, অন্যদিকে পঞ্চমপতির অষ্টমে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট বরিড হওয়ার একটি বিষয়। তাই ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবন এটা কেমন যাবে এটা আলোচনা করা এবং আপনাদের জন্য জানা, এই দুটো বিষয় কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এর সাথে সাথেই ধনুর ক্ষেত্রে আরেকটা পজিটিভিটি রয়েছে, রবি একটি পাপ গ্রহ, সে কিন্তু পঞ্চম থেকে প্রবেশ করতে চলেছে ষষ্ঠভাবে। এই উপচয় স্থানে নবমপতি রবির প্রবেশ, এটা কিন্তু ধনুর জন্য positive, specially financial growth betterment তার জন্য পজিটিভ, পলিটিক্যাল গ্রোথের জন্য এটা কিন্তু অনেকটাই বেনিফিশিয়াল। এবার আমরা চলে আসি ধনুরাশি বা লগ্নের মানুষদের সঙ্গে কি ঘটতে পারে। প্রথমেই আমরা পজিটিভ বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং তারপরে কিছু নেগেটিভিটি অবশ্যই রয়েছে, সেগুলি ডিসকাস করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল করুন, ধনুর কিন্তু সপ্তমে বৃহস্পতি আসছেন এবং এই যে সপ্তমে বৃহস্পতি আসছেন আগামী 14 তারিখে, 14ই মে, এই সময় কিন্তু হেলথ ইস্যুসগুলো রিসলভ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শারীরিক সমস্যা থেকে ধনু কিন্তু অত্যন্ত সহজে নিজেকে মুক্ত করতে পারবেন। পারিবারিক পরিস্থিতি, বাড়ির অবস্থা, তার একটা বেটারমেন্ট, ডেভেলপমেন্টের সম্ভাবনা এটা খুব স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যাবে। অস্থিরতা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা ধনুকে করতে হবে। ধনুর পার্সোনালিটি ডেভেলপমেন্ট এটা অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। ধনু যে কাজই করুন না কেন সেখানে কিন্তু একটা বেটারমেন্ট, একটা গ্রোথ দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ইমিউনিটি সিস্টেম বাড়ছে এবং তার কারণে ট্রিটমেন্ট, ওষুধপত্র সেটাও ভালো কাজ করবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, উচ্চ বিদ্যার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের স্মৃতিশক্তি এবং কি পড়লে কি হবে সেটা বুঝবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরীক্ষার আগে একদম প্রিপারেশন হয়নি, 19 তারিখে পরীক্ষা রয়েছে, ধনু কিন্তু কিছুটা পড়াশুনো করলেন এবং দেখলেন পরীক্ষার হলে গিয়ে এক্স্যাক্টলি যেটা আপনি পড়েছিলেন সেটাই আপনার পরীক্ষার প্রশ্নপত্রে রয়েছে। এইরকম ঘটনা, এইরকম ভাগ্যের সাপোর্ট ধনু পেতে চলেছেন। এই মাসে লটারির টিকিট কাটবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা, ডেট আমি পরে মেনশন করব। এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপ প্রবলেমসগুলো, সেগুলো কিন্তু সলভ হতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে।
কাউকে প্রপোজ করেছিলেন, প্রপোজাল তো অ্যাকসেপ্টেড হয়নি, এই মাসে 18 তারিখের পরে সেই প্রপোজাল অ্যাকসেপ্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়াতে হবে, খেয়াল রাখতে হবে চতুর্থে রাহু প্রবেশ করতে চলেছে, ঢাইয়া তো কেটেছে ধনুর ক্ষেত্রে, তার সঙ্গে সঙ্গে ঢাইয়া চলছে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কনসেন্ট্রেশন ইস্যু, এটা কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। নিজেকে খেয়াল রাখতে হবে, কনফিডেন্স, কনসেন্ট্রেশন, পড়াশুনোর প্রতি আগ্রহ প্রত্যেকটি বিষয় এবং তার সঙ্গে সঙ্গে সর্বোপরি পরিকল্পনা আপনাকে অবশ্যই বাড়াতে হবে এবং এই পরিকল্পনা সঠিকভাবে করলেই কিন্তু আলটিমেটলি একটা জায়গায় আপনি অ্যাচিভ করতে পারবেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সেলফ রেসপেক্ট, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ইগো থেকে বেরিয়ে আসতে পারবেন না। এই যে মান সম্মান, নিজের অবস্থান, এগুলোকে সঠিক রাখার চেষ্টা, এটা কিন্তু ধনুকে কিছুটা পিছিয়ে দিতে পারে এবং এর কারণে কোনো সুযোগ থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন ধনু। আত্মপ্রবঞ্চনা তার শিকার হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। পরবর্তী এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো চাকরি। কর্মক্ষেত্রে প্রচুর ওপেনিং ক্রিয়েটেড হতে চলেছে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যাদের কাছে চাকরি নেই, যারা ভাবছেন চাকরিটা বোধহয় গেল এবার, এই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু নতুন ওপেনিং ক্রিয়েটেড হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু সময় ধনুর বিহেভিয়ার একটু ইম্পালসিভ হতে পারে এবং সেই ইম্পালসিভ বিহেভিয়ারের কারণে কর্মক্ষেত্রে স্ট্রেস বাড়তে পারে ধনুর ক্ষেত্রে। টাকা পয়সার জন্য অ্যাপ্লাই করেছিলেন, লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেই লোন কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা নতুন করে আবার প্রেমে পড়তে পারেন। বাড়িঘর, জমি জায়গা ইত্যাদি ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। একটি বিষয় ধনুর ক্ষেত্রে পজিটিভ, সেটা হচ্ছে সপ্তম ভাব, বিবাহ, ব্যবসা, পার্টনারশিপ, ডিলিংস, ইন্টারাকশন, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। দীর্ঘদিন ধরে ভাবছেন আপনার বোধহয় আর বিয়ে হবে না, হঠাৎ বিয়ে ঠিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখবেন, বিয়েটা হঠাৎ ঠিক হয়ে গেলেও হঠাৎ বিয়ে করাটাকে আপনি অ্যাভয়েড করে চলুন। ঝপ করে যে বিয়ে করে ফেলবেন এটা কিন্তু একেবারেই করা যাবে না। বিয়ের কথাবার্তা এগোতে থাকুক ধীর স্থির গতিতে, যোগাযোগ হবে হঠাৎ করে, কিন্তু বিয়ে যেন হঠাৎ করে না হয়, কারণ সপ্তমের ওপরে কিন্তু এখন রাহুর দৃষ্টি রয়েছে। কমিউনিকেশন তো হবেই, যোগাযোগ তো আসবেই, কিন্তু যোগাযোগ যেন সঠিক হয় এই ব্যাপারে আপনাকে সচেষ্ট হতে হবে। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, এখন কি ব্যবসা শুরু করা যাবে? Yes, exactly, this is the best time to start your own business. এই সময় আপনাকে আপনার ব্যবসা শুরু করতে হবে। এই সময় আপনি যে ব্যবসা করবেন সেটা কাপড় চোপড় সংক্রান্ত হতে পারে, সেটা ক্লোদিং হতে পারে, সেটা হোজিয়ারি হতে পারে, সেটা বিছানার চাদর হতে পারে, কিন্তু সুতো সংক্রান্ত ব্যবসায় উন্নতি রয়েছে। এই সময় আপনি উৎপাদন সংক্রান্ত ব্যবসা করতে পারেন। এই সময় আপনি একটু ভেষজ দ্রব্যের ব্যবসা করতে পারেন। আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা আপনার জন্য অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে আপনি পৌষ্টিক খাদ্যের ব্যবসা, সেটাও করতে পারেন। এই সময় আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৈদেশিক কারণে বা বৈদেশিক যোগাযোগের মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। এক্সপোর্ট লাইসেন্স অবশ্যই আপনি করতে পারেন। এই সময় কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন বাড়িতে আসতে পারেন, এদের সঙ্গে ডিসকাশনে নতুন একটা ওয়ে আউট আপনার জন্য ওপেন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনু রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্টক মার্কেটে একটু সাবধান হতে হবে। এই সময় কিন্তু প্রতারণার শিকার হতে পারেন ধনু। কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিলিংস ইত্যাদির ক্ষেত্রে অনেক সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদিও বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কার্যকলাপ থেকে ধনু নিজেকে দূরে সরিয়ে রাখুন। বৃহস্পতি এবং শনি উভয়ের দৃষ্টি আপনার লগ্নের উপরে রয়েছে, তার কারণে কিন্তু কোনো রকম বেহিসাবি পদক্ষেপ আপনার জন্য বিপজ্জনক হতে পারে। অনেক বড় মাসুল আপনাকে গুনতে হতে পারে। তাই একটু সাবধান, একটু সচেতন, একটু সতর্ক। বাড়ি পরিবর্তন করতে পারেন। স্টক মার্কেটে বড় ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, বিশেষ করে ইন্ট্রাডে ট্রেডিং এর ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। গোপন শত্রুতা বাড়তে পারে। রাজনৈতিক প্ল্যাটফর্মে একটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। গুপ্ত শত্রুতার ক্ষেত্রে আরেকটু সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে। নিজেকে খেয়াল রেখে চলুন। নতুন চাকরি প্রাপ্তির যোগ এটা কিন্তু অনেকটাই বেশি এবং পেশাগত ক্ষেত্রে একটা গ্রিপ তৈরি করতে পারবেন ধনু। বিবাহিত জীবন যথেষ্ট ভালো। সপ্তমে বৃহস্পতি আসছে, কেয়ারিং অ্যাটিটিউড বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে যেটা বেশ কিছুদিন ধরে খারাপ হয়েছিল, সেটা কিন্তু এবার ঠিক হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। নিজের উপর নিয়ন্ত্রণ কায়েম করতে সক্ষম হবেন ধনুরাশি বা লগ্নের মানুষজন। গ্রুমিং করা যেতে পারে। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে নিজেকে আরেকটু প্রকাশিত করার সুযোগ এটা কিন্তু ধনুর কাছে আসতে পারে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। হাতে বাড়তি টাকা পয়সা আসতে পারে। রয়েছে হাঁটু, কোমর ইত্যাদিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। তীক্ষ্ণ কোনো বস্তুর কারণে এই মাসে কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। পিন ফুটে যাওয়া, কুকুর জাতীয় কোনো প্রাণী, কুকুর, বেড়াল ইত্যাদির দ্বারা দংশন হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। নতুন কোনো প্রকল্পে টাকা রাখতে পারেন। যারা সেভিংস করবার জন্য কিছু পরিকল্পনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা গুড ডিসিশন হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রমোশন বা ট্রান্সফারের কারণে মানসিক অস্থিরতা বাড়বে। নতুন দায়িত্ব আসছে আপনার উপরে। একটু ডিটারমিনেশনের অভাব এটা কিন্তু ডিস্টার্ব করতে পারে মূলাকে। কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
জ্যোতিষ চর্চাকারীদের জীবনে কিন্তু উন্নতি রয়েছে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নীতিগত বা আদর্শগত কারণে কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন। কিছু হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা এটা সৃষ্টি হতে পারে। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে প্রেমিকদের দুশ্চিন্তা বাড়তে চলেছে। এবার আমরা চলে আসব পূর্বাষাঢ়া নক্ষত্রের কথায়। সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি এটাকে কাজে লাগিয়ে বড় একটা জায়গায় যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কর্মে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এটা বাড়তে চলেছে। যন্ত্রসঙ্গীত যারা চর্চা করেন তাদের কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল লস হতে পারে এবং তারপরে একটা ভালো বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ সেটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার যোগাযোগ বাড়তে চলেছে, জনপ্রিয়তা বাড়বে, মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু সময় কর্মক্ষেত্রে একটু বাড়তি চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জীবনে নতুন প্রেম আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শেয়ার মার্কেটে পূর্বাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। একটু সুচিন্তিত, কারোর দ্বারা প্রভাবিত না হয়ে স্টেপ নিন এবং শেয়ার মার্কেট আপনাকে ভালো টাকা পয়সা দেবে এই বিষয়ে মোটামুটি আমরা নিশ্চিন্ত থাকতে পারি। রিস্কি ডিসিশন এটা কিন্তু নেওয়া যাবে না। নতুন কোনো ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। পূর্বাষাঢ়ার ক্ষেত্রে বিবাহিত জীবন শুভ, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, স্বল্প সময়ের জন্য বিদেশ যাত্রা করতে পারেন। আবার কোনো শর্ট টার্ম কোর্স, কোনো ছোট্ট কোর্স, সেটা ফটোগ্রাফি হতে পারে বা অন্য কোনো কোর্স হতে পারে, সেটা করে অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা এটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। পুরনো প্রেম সেটা ফিরে আসতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। কেবলমাত্র উত্তরাষাঢ়ার একটি মাত্র চরণ আমরা এই ধনুরাশিতে দেখতে পাব। যন্ত্র সংক্রান্ত বিষয়ে খরচপাতি বাড়তে পারে। কাজকর্ম করেন, ওয়েল্ডিং এর কাজকর্ম করেন এবং সেই সমস্ত কাজকর্ম করতে গিয়ে প্রচুর ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন পার্টনারশিপে আপনি অংশগ্রহণ করতে পারেন। বন্ধুভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। পেশাদারি মানসিকতায় ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে সামাজিক শত্রুতা এটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সাবধান হতে হবে। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই চাকুরি প্রাপ্তি বেশ বেনিফিশিয়াল হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে দূরে সরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তন করার চিন্তা করতে পারেন আপনি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষ এদের কিন্তু সপ্তমে বৃহস্পতি ঢুকছে 14 তারিখে। এই 14ই মে বৃহস্পতি প্রবেশের সঙ্গে সঙ্গে ধনুকে এনার্জি বুস্ট করতে হবে। নিজের সমস্ত কাজ, আটকে থাকা বাধা বিপত্তিপূর্ণ কাজ, সেগুলিকে ওভারকাম করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রে ধনু এগোতে পারবেন, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে।
উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার সলিড প্রচেষ্টা এটা ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে এবং সেটা করতে সাকসেসফুল হবেন ধনু। যাদের জন্মকুণ্ডলী সাপেক্ষে এই সময় শনি, রাহু এই ধরনের গ্রহদের দশা, অন্তর্দশা চলছে, মঙ্গলের অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হবে। পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অষ্টমে মঙ্গল কিন্তু খুব সুখদায়ক নয়। বড় বিপদ থেকে রক্ষা করবেন বৃহস্পতি, কিন্তু বড় বিপদ সৃষ্টি করবার জন্য মঙ্গল কিন্তু রয়েছেন। খেয়াল রাখতে হবে 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত লটারির টিকিট কাটতে পারেন ধনুরাশির মানুষরা। এই সময় কিন্তু আপনাদের বিপদের সম্ভাবনা সেটাও রয়েছে। লটারিতে হঠাৎ করে প্রাপ্তিযোগ ঘটলো এবং আপনি বেশ উত্তেজিত হয়ে পড়লেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে, তাই ভীষণ সাবধান আপনাকে হতে হবে। নতুন ব্যবসাপত্র শুরু করবার আগে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর কাছ থেকে কনসালটেশন নিতে হবে, তার সঙ্গে বেসিক লেভেলে কথাবার্তা অবশ্যই বলতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষরা অবশ্যই সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। যাদের শরীর বেশ খারাপ তারা তিনমুখী এবং ছমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন সুপ্রকাশ অধিকারী, 7ই এপ্রিল 2011। ছেলের সম্পর্কে জানতে চাইছেন, ছেলের পড়াশোনা সম্পর্কে জানতে চাইছেন। জন্ম সময় সকাল 7:22 এবং জন্মস্থান কলকাতা। আর সুপ্রকাশবাবু, আপনার ছেলের পড়াশুনো নিয়ে বিরাট কোনো দুশ্চিন্তা নেই, তবে খেয়াল রাখতে হবে বৃহস্পতি এবং শনির যে কম্বিনেশন রয়েছে সেটা তার একটু জেদ, একটু রাগ এগুলোকে ইন্ডিকেট করবে এবং সে যেদিকে পড়াশুনো করতে চাইছে এটা জেনারেলি কমার্স ওরিয়েন্টেড স্টাডিকে ইন্ডিকেট করে, সেই পড়াশুনোই তার জন্য বেটার এবং তাকে সাপোর্ট দেওয়া এটা হচ্ছে আপনার কাজ। এবং এই সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল, মরাল, মেন্টাল ইত্যাদি সাপোর্ট আপনাকে দিয়ে যেতে হবে এবং এটা দিলে পরেই কিন্তু আপনি আপনার ছেলের থেকে 100% আউটপুট এটা প্রাপ্ত হবেন। নিশ্চিন্তে থাকা যায় এই ছেলে সমাজে ভবিষ্যতে কিছু করবে, কিছু না কিছু করবেই এবং আপনার মুখ উজ্জ্বল করবে, এই বিষয়ে আপনি ভরসা রাখতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।